আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব গর্ভবতী মহিলার পেটের ব্যথা দূর করার দোয়া, গর্ভবতী মহিলার পেটের ব্যথা কমানোর দোয়া। কিভাবে গর্ভবতী মহিলার পেটের ব্যথা কমবে এমন একটা দোয়া আজকে আপনাদের সামনে আমি শেয়ার করব ইনশাআল্লাহ, কোরআন এবং হাদিসের আলোকে। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। এবং তার আগে আমি বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই। প্রত্যেক ভিডিওতেই আমি সাবধান করি, সতর্ক করি। গর্ভবতী মহিলার পেটের ব্যথা কমানোর জন্য মিশক, আম্বার, জাফরান কালি দিয়ে এই দোয়াটা লিখে গর্ভবতী মহিলার কোমরে বেঁধে দিতে হবে। এটা কোরআনের দোয়া, হাদিসের দোয়া, বৈধ কোনো দোয়া যদি হয় এটা শিরক হয় না। তবে বিশ্বাস আল্লাহ পাকের উপর, এই হচ্ছে ওসিলা। তো এটা রেখে দিলে আল্লাহ পাকের রহমে কয়েকদিনের মধ্যে দেখবেন এই ব্যথা সেরে গেছে, অথবা মুহূর্তের মধ্যেও সেরে যেতে পারে। তো যখন বাচ্চা পেট থেকে বের হয়ে যায় তখন এটা ফেলে দিতে পারেন। তো এই দোয়াটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, ফাল্লাহু খায়রু খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহিল কারীম। এই দোয়াটা হচ্ছে রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, এটা কোরআনের আয়াত। এটার অর্থ হচ্ছে, হে আমার রব, আমার পেটের মধ্যে যেই বাচ্চা আছে তা আমি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি, আমি আপনার জন্য নির্ধারণ করে দিলাম, মানে আপনার আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম, আপনি এই সন্তানকে আমার জন্য কবুল করেন। আল্লাহ খায়রি খালকিহি, আল্লাহ উত্তম আকৃতিদাতা, মুহাম্মদ ওয়া আলিহিল করিম। এখানে একটা দুরূদ বোঝানো হয়েছে এবং শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে দুরূদটা শুরু করা হয়েছে। আর আপনি অরিজিনাল কালি এই দোকান থেকে নিয়ে নিতে পারেন, ওনার বিজ্ঞাপন আমি দেই, উনি আমাকে হাদিয়া দেন এই জন্য। 01896426494। ইনশাআল্লাহ আমি দোয়া করি এবং আশা প্রার্থী যে আল্লাহ পাকের কালাম যদি কেউ রাখে আল্লাহ পাক তাকে হতাশ করবেন না। এটা সম্ভবত আমার সরাসরি মনে হচ্ছে না, হযরতে এক নবীর স্ত্রী তিনি দোয়া করলেন, অথবা হযরত আপনারা সবাই জানেন নবীর স্ত্রী হয়তো দোয়া করলেন যে হে আল্লাহ, আমার পেটে যা আছে তা আমি আপনার জন্য ইয়ে করলাম, কিন্তু তার পরবর্তী আয়াতের ঘটনার মধ্যে এসেছে যে হে আল্লাহ, আমি তো আসলে ছেলে প্রসব করলাম না, আমার পেট থেকে তো মেয়ে হলো, এখন আমি কি করব? তো হযরত মারিয়াম আলাইহিস সালামের সাথে সম্পৃক্ত একটা ঘটনা হতে পারে এখানে, সরাসরি মনে হচ্ছে না। যাই হোক, এটা কোরআনের সরাসরি আয়াত, নবীদের ঘটনার সাথে সম্পৃক্ত। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।